হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আজকে সহজ পদ্ধতি চটপটি আমি কীভাবে বাসায় ন্যাচারাল যে মশলা দিয়ে চটপটি খেয়ে দিই সেগুলো আপনার সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন। চটপটি ফুচকা বলেন, হ্যাঁ, এমন কোনো মেয়ে নেই যে এটার ফ্যান না। চটপটি সবাই অন্য অন্যভাবে তৈরি করে, কিন্তু আমি আমার নিজের মতো করে করতেছি। দেখি এখন আমি এখানে চটপটি মশলা দিয়েছি 2 চামচ, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, তারপরে একটু এখানে পরিবেশন করার পালা। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, এরপরে আলু গ্রেট করে দিচ্ছি। আলুটা দেওয়া শেষ, এরপরে দিচ্ছি ডিম।
কি রে?
ডিমটা দেওয়া শেষ, এখন শসাটা দিয়ে দেবো, তারপরে ধনিয়া পাতা, তারপরে টক দিয়ে দিচ্ছি এখানে তেঁতুলের টক।
কি বলে? একদম টক হয়নি।
এবার পরিবেশন করার পালা। আমি পাঁচটা খেয়ে দেখি। অসাধারণ। অসাধারণ।